ও দিদি, দিদি।
ও বিশাখা দি,
এটার ভেতর থাকে মানুষ? এখান দিয়ে এখান দিয়ে মানুষ কিভাবে ঢোকে? উনি কিভাবে ঢোকেন? এর মধ্যেও আপনি কিভাবে আছেন সেটা তো, রান্না তাহলে কোথায় হয়?
দেখবে সে চিন্তায় পড়ে যাবে যে এই
তাহলে ভালো হতো।
হ্যাঁ,
মানুষটা কি করে, ও তো মানুষ।
তোলো জিনিসটা, তোলো, দেখো কতটা ওয়েট, দেখো তো।
ও বাবা, আমি তো আনতেই পারবো না গো, অত ভারী।
এই ভিডিওটি একটু ভিন্ন স্বাদের। আজ এই ভিডিওতে শেয়ার করতে চলেছি এই ঠাকুমার জীবন কাহিনী, যা আপনাকে আমাকে অবশ্যই ভাবিয়ে তুলবে।
আর এই অবাক করা কাহিনী দেখলে আপনি শিউরে উঠবেন।
তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন ভিডিও হয়নি, সেটা তোমরাও অনেকে বলেছো এবং রাস্তাঘাটে অনেকের সাথে দেখা হয়েছে, তো ভিডিও কেন আসেনি অনেকেই এটা কোয়েশ্চেন ছিল।
আজ আমরা আছি কাল্লাটুয়ের বাদলা জিপির আনোকা গ্রামে। তো এখানে কিছুদিন আগেই আমি এসেছিলাম একটা আবাস যোজনার একটা সার্ভে করতে, সেখানে আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো সেই বাড়িতে গিয়ে আমি সার্ভে করছিলাম, তখন আমার খুব মনে হয়েছিল যে এখানে একটা ভিডিও করা খুব দরকার, মানে তোমরা পুরোটাই দেখতে পাবে এই ভিডিওর মধ্যে দিয়ে।
তো আমরা সেই জায়গায় এসে পৌঁছে গেছি। আমি এসে বুঝতেই পারছি না, এইখানে বলছে মানুষটি থাকে। তো আমি লোকাল একজনকে পেয়েছি। এইখানে এই ঝুপড়ির ভেতর মানুষ থাকে?
হ্যাঁ, ওইখানেই থাকে তো। আছে কি কি জানি, কালকে তো বলছিল শরীর খারাপ, দিয়ে শুয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, এর ভেতর মানুষ থাকে কি করে?
বিশাখা ভূমিজ, ওনার নাম হচ্ছে বিশাখা ভূমিজ। হ্যাঁ, আমি সার্ভে লিস্টে ওনার নাম ছিল।
মানে তোমরা, আমার বিশ্বাসও হচ্ছে না এর ভেতর,
ও দিদি, দিদি।
ও বিশাখা দি,
এটার ভেতর থাকে মানুষ।
বেশ কিছুদিন আগে আবাস যোজনার ওনার আবাস লিস্টে নাম ছিল, জন্য আমরা এখানে হাউস ভিজিট করতে এসেছিলাম। তো এটা হাউস,
এইটা হাউস,
এটা হাউস আমি মানে ভাবতেই পারছি না। যখন বলেছিল আমার তখন ভীষণ কষ্ট হয়েছিল যে এটা হাউস হতে পারে। তো এর মধ্যে উনি থাক, কিছুদিন আগে এটা একটা কিছু একটা মানে এইরকম ছিটে বেড়া দিয়ে ছিল, সেটাও সেটাও ঝড়ে পড়ে গেছিল।
ধরা পড়ে গেছে
তো যখন ঝড়ে পড়ে গেছিল সেই অবস্থায় উনি নিচে ওইখানেই ছিলেন।
ওইখানে।
মানে উনি এখান দিয়ে হামাগুড়ি দিয়ে ঢুকে পড়ে।
ওখানটা দেখছি আমি, ভেতরটা দেখলে মশারি টাঙানো অলওয়েজ,
মশারি মানে ওইভাবেই ও থাকে। কাগজপত্রগুলো অন্য লোকের বাড়ি, সেই ম্যাডাম না খুঁজে পেতে ওই ওই বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ,
মানে আধার এইসবগুলো অন্য বাড়িতে।
আমি কদিন আগে আবাস যোজনায় সার্ভে করতেছিলাম, তো ডকুমেন্টস গুলো সাবমিট করতেই পারছিল না।
হুম, আমি জোগাড়।
ওপরের বাড়িতে উনিই জোগাড় করে দিয়েছিলেন, তার বাড়ি থেকে নিয়ে এসে কাগজপত্র দেখিয়েছে খুব কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এই কত বর্ষা হয়েছে বলুন দেখিনি, কত বৃষ্টি।
তা এই যে দানা ঝড়টা গেল, আমি ভাবলাম যে আমি বাড়িতে ভাবছিলাম যে ওনার একটা কিছু ব্যবস্থা হলে ভালো হতো।
হ্যাঁ, মানে যে দেখবে সে চিন্তায় পড়ে যাবে যে এই মানুষটা কি করে, ও তো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, মানুষ
হ্যাঁ হ্যাঁ,
সেই দিন থেকে আমার মানে
তাই তো।
এ তো মানুষ, তাকে এইভাবে পড়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমার প্রশাসন, সরকার বলুন, ইয়ে বলুন, পার্টি বলুন, কোনো চোখ নেই।
হুম
কোনো চোখ নেই।
আমি সেটা আমি
আমি তো দেখছি এইখানে, এখানে ছাগল শুয়োরের ঘর অনেক ভালো, এই এটা
হ্যাঁ, অনেক।
হুম
অনেক ভালো। আমি মানুষের সাথে কারোর তুলনা করছি না, কিন্তু হ্যাঁ,
না না না, আমি আমারও ধারণা ওইটাই।
কখন বেরিয়েছিলে তুমি?
ডাক্তারখানা গেছিলাম মা,
তো অনেকক্ষণ বেরিয়েছে, ভোরবেলায়।
ও ভোরবেলা গেছি, হাঁটতে পারি না তো
হুম,
রান্না বান্না তাহলে কোথায় হয়?
ভেতরে তো পুড়ে মরলেও তো হয়, কি করবো বাবু, আজকে তিরিশটা বছর পুড়ে মরি নেই, হ্যাঁ পড়ে গেছে এতদিন, ওরকম করেই থাক।
ভেতরে আগুন ধরে যাবে তো। সব কথা বল। কত বছর এভাবে আছো?
আজ পাঁচ ছ বছর
পাঁচ ছ বছর। তার আগে এটা কি কেমন ছিল?
ওই ওই টালি চাপানো ছিল, এই যে এই এইগুলো বাঁশগুলো চালা ছিল।
দেওয়াল টালি চাপানো ছিল। হ্যাঁ, দেখুন এইখানে টালি ছিল, সেই
হ্যাঁ
ওই দেখুন,
টালিগুলো পুরো চাপা হয়ে গেছে। তাহলে তুমি যে এখানে থাকো, এর মধ্যে তো সাপও থাকে।
আছে তো, আমি সবই দেখতে পাই।
সাপ আছে
দেখতে পাও সাপ?
যা বাবা তোরা থাক, যা।
ওরম বলে দাও, ওরম বলে দাও চলে যায় সাপগুলো।
কি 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 করে, হ্যাঁ
ওরম বলে দাও আর সাপগুলো চলে যায়।
তাই কি যায়? আমি সেটা বলছি যাই।
ও
তো? তাহলে সন্ধ্যের পর ওখানে অন্ধকারে তুমি থাকো।
হ্যাঁ
কি ওখানে লম্প টম্প জ্বালো, কি জ্বালো?
একটু লম্ফ জাল
হ্যাঁ,
কারেন্টের কারেন্টেরও যোগাযোগ নেই।
চলো এক করো, কি খাবার কিছু নেই, ভিক্ষে টিক্ষে করে আনি,
আজকে আজকে দুপুরে কি খেয়েছো?
কিছু খাইনি। এই তো এলাম ডাক্তারখানা থেকে, ওই বাড়িতে বলছিল যে ভাত খেয়ে যাবে, আমি আর এ গেল বলছে এসে
রান্না করবে কখন?
হুম, আচ্ছা,
চলে এলো।
কি ঢোকো দেখি কেমন।
সেটা
দরজা খোলো, রাজপ্রাসাদের দরজাটা খোলো দেখি।
আমার দরজা এইটা, এই তো
দরজা খুলে যাবে না তো? আর খোলা যাবে না, এটাই দরজা।
হুম, আচ্ছা ওটাই।
হ্যাঁ,
এইটাই,
আচ্ছা
এটাই দরজা।
হ্যাঁ, এটাই দরজা,
হ্যাঁ
আচ্ছা,
এটাই দরজা।
এইটাই। আর তোলাও যেন পেরেক দিয়ে মারা আছে তো, তা গুড়ি মারে ঢুকি এরকম করে।
আর তোলা যাবে।
ওরে বাবা,
হ্যাঁ, দেখছেন, ওইভাবে বেরোয়, এইভাবেই ঢোকে।
এর মধ্যেও আপনি কিভাবে আছেন সেটা তো। রান্না তাহলে কোথায় হয়?
ওখানে ওই যে আলো দেখা যাচ্ছে, চালাটা পড়ে গিয়ে।
আচ্ছা, ওর মধ্যে আর মশারি সবসময় টাঙানো থাকে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ, মশারিটা টাঙিয়ে রাখি।
ওরে বাবা, আপনি বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন।
এইটা হলো ওনার বাড়ি। বাড়ি নয়, এটা কি কি বলবো, আমার কোনো মুখে ভাষা নেই। যে আগে টালি ছিল, মাটির দেওয়াল ছিল, সেটা আমরা বুঝতে পারছি। আর এই সাইডে ফাঁক ফোকর দিয়েই দেখুন, ওখান থেকে এখান থেকে দেখা যাচ্ছে ওনাকে। আর এইভাবে এই দেখুন, এইভাবে উনি এইভাবে ঢোকা বেরোনো পুরোটাই করেন।
খকি ছেলে নেই, স্বামী সব চলে গেছে, কেউ না, ছেলেও নেই মেয়েও নেই, ছেলে মেয়ে হয়নি।
তা রান্নার তাহলে কিসে হয়? কাঠ কাঠকুটো দিয়ে?
এই তো কাঠ ভেঙে ভেঙে ছোট ছোট ভেতরে
হ্যাঁ,
উনুন আছে ভেতরে।
উনুন আছে।
এইরকম কুইড়ে নিয়ে এলো।
হুম ওই দুটো আবার নিয়ে এলাম পড়া।
এর মধ্যে আগুন ধরে যাওয়ার ধরে যাওয়ার কথা তো।
লোকে তাই বলে, ওইভাবেই থাকি বাবু।
তুমি ওই সরকারি ভাতাগুলো পাও?
হ্যাঁ পাই, হ্যাঁ
হ্যাঁ পাও।
এটা পা হুম
ওইটা দিয়ে ঝাঁপ করে চালাই।
তো ওইটা ব্যাংকে গিয়ে তোলো তো, গিয়ে টাকাটা
হ্যাঁ হ্যাঁ।
হুম।
যে তুলে তুলে ওই তুমি একটা মিস্ত্রি ডেকে অন্তত একটুখানি একটু উঁচু করে এটা একটা তিরপল পঞ্চায়েত থেকে তিরপল দিচ্ছে, দেবে।
একটা কথা বলে দিই, ওনার কথাটা শুনে, ওনার ব্যাপারটা শুনে মা এখানে সার্ভে করে গিয়েছিলেন। তো তারপর আমরা শুনে সেবা প্রতিষ্ঠানে ওনার নামটা লিস্ট করেছি। তো তোমরা অলরেডি জানো, আবার অনেকে না জেনেও থাকবে যে আমরা প্রতি মাসে কিছু দুস্থ মানুষদের রেশন দেওয়ার প্রোভাইড করে রেশন প্রোভাইড করি।
দুস্থ বলতে এইভাবে এইরকম দুস্থ মানুষদের সিলেক্ট করা হয়েছে, যারা যাদের কোনো রোজগার নেই, যারা মানে অন্য সংস্থানের কোনো সুব্যবস্থা নেই, তাদের জন্যই এই প্রতিষ্ঠানের নাম নথিভুক্ত করবো বলে ঠিক করেছি বা করেছি।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এনাকে আমি আবাস যোজনায় এসে দেখেছি এই পরিস্থিতি, তার জন্য এই বিশাখা ভূমিজকে আমি নাম, ওনার নাম আমার লিস্টে রাখা হয়েছে, সেবা প্রতিষ্ঠানে নথিভুক্ত করা হয়েছে।
হুম।
এ মাস থেকেই
আর আর এই সেবা প্রতিষ্ঠানটা পুরোটা হচ্ছে, তোমরা অনেকেই জানো যে আমার এক আঙ্কেল আছে, তাই তো?
উনি এই রেশনটা প্রোভাইড করেন।
হ্যাঁ, আর এই ইউটিউবের থ্রু থেকেই ওনার সাথে পরিচয়। তো ইউটিউবের জন্য এই ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কিছু কাজ আমরা করতে পারছি, তার জন্যই জীবনটা ধন্য।
আত্মতৃপ্তি মানে বলে বোঝাতে পারবো না, নিজের হাতে করে দিতে পারছে এসে, এটার মতন আনন্দ কিছু নেই।
হ্যাঁ হুম হ্যাঁ, কিন্তু আমরা এই প্রথমবার তোমাকে হাতে করে এই সেবা প্রতিষ্ঠানের যে কিছু কিছু জিনিস, রেশন, খাবার দাবার, এই তো তোমাদের মতো মানুষকেই করতে পারা।
এতে এতে সব রকম আছে, তোমার যা একটুখানি অল্প কিছুই আছে। যাই হোক, হ্যাঁ এই শাড়িটা তুমি
এস
একটা শাড়ি পরালাম তো।
পরবে, এই শাড়িটা পরবে।
হ্যাঁ গো, ও বাবু, আমার শাড়ি পরালো।
আশীর্বাদ করো যেন জীবনে
তোমার যখনই লাগবে আমাকে বলবে,
বাবু
আসে।
তোমার যখন কিছু মনে হবে যে আমার এটা দরকার বলবে, তোমাকে দিয়ে যাবো এসে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এতে সয়াবিন আছে, এই দেখো ডিম রান্না করবে আজকে।
হ্যাঁ হ্যাঁ। ও মা গো, আমার ডিম খাওয়াবে।
হ্যাঁ ভালোবাসো ডিমটা খাও তো?
হ্যাঁ হ্যাঁ, ডিম মাংস ডিম সবই খায়,
হ্যাঁ হ্যাঁ সব খাবে, সব
হুম হুম
সব খেয়ে।
খাবে।
সব খেয়ে হ্যাঁ।
ও বাবু, আমার কত ভালোবাসে।
সর্ষের তেল আছে।
আর এই দেখো,
ও বাবু, তোমরা কত ভালোবাসো গো।
আর দেখো
আমরা যে সেবা প্রতিষ্ঠানে জিনিসটা প্রোভাইড করি সেটা হলো মাসের প্রথম শনিবার, তো সেটা দেয়া হয়, তো সেটাই ওনাকে বলা হচ্ছে। আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে বাবা, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
সোনা, তোমরা সুখে থাকো, ভালো থেকো তোমরা।
হুম,
আমাকে কত সাহায্য করছো, এরকম সাহায্য তো এখানেও তো আছে, কোনো ছেলে একটু তো যোগাযোগ করতে পারে না, দেয় না।
ঠিক আছে, আমি বলছি তোমার এই ঘরও ঠিক হয়ে যাবে।
তো খুশি হলাম, এরকম দান করে না দুটো। এত বড় পাড়ায় আজকে দুটো এত জল ঝরে, তাহলে কুলাতে থাকতাম জানো, বসে থাকতাম চুপ করে।
এই যে এই যে ঝড় গেল, কিভাবে ছিল?
হ্যাঁ, এরকম বসে থাকতাম,
হুম।
ভাবছি এই যে ঘরটা এটা আছে, এটাকে তুমি সব ফেলে দেবে, একটা লেবার করবে। হ্যাঁ, তুমি একটু থাকো, তুমি হাজার টাকা করে পাও তো, তোমার তো ব্যাংকে আছে।
ফেলে দেবো। হ্যাঁ,
তুমি এখন যতদিন না তুমি আবাস যোজনায় ঘরটা পাচ্ছ, আপাতত আপাতত শোনো, আপাতত ওই একটুখানি চালা মতন করে, ছিটে বেড়া মতন করে একটা দুটো তিরপল আমি পঞ্চায়েতে লিখিয়ে দেবো।
ততদিন একটু ফেলে একটু চাপা দিয়ে রাখি।
আমি পঞ্চায়েতে দরখাস্ত লিখিয়ে দেবো, দুটো তিরপল তোমাকে যেন দেয়।
এরপরে যখন সেবা প্রতিষ্ঠানে যাবে আমি যেন দেখতে পাই তুমি এই শাড়িটা পরে গেছো।
আচ্ছা শোনা আমার, হ্যাঁ
ঠিক আছে, এই শাড়িটা পরে যাবে আমাদের বাড়ি।
হ্যাঁ যাবো বলে মাসে মাসে তো দিত, এখন আর
হ্যাঁ ঠিক আছে,
প্রতি মাসে দেব,
তো নয়
প্রতি মাসে
আমি তোমাকে আগে থেকে খবর দেবো।
বলছি, এখন আর নয় তো।
তোমায় খোঁজ নিতে
না?
খোঁজ নেবে দিদিমণি বলে দেবে।
খোঁজ হ্যাঁ,
গেলেই
তো অনেক কষ্ট করে না, আমরা অনেকক্ষণ এসেছি, অনেক কষ্ট করে
টোটোগুলো বলে
ও মা,
বিশাখাদিকে পেয়েছি।
হুম হুম, হ্যাঁ ডাক, হ্যাঁ
ও চলে গেছিল, ডাক উনি চলে গেছিলেন ডাক্তারখানায়, সেই ভোরবেলায় গেছেন, একজন মোটরসাইকেলে করে দিয়ে এসেছে। তো এই দাদা, আপনি আসুন একটু সামনে। হ্যাঁ, তো এই দাদা খুব পরোপকারী।
হুম
আমি এর আগেও এখানে হাউস ভিজিটে এসেছিলাম, তো আমার সাথে অনেক মানে আমার উপর অনেক উপকার করেছে।
আমার খুব করেছে বাবু গো, ও আমার ছেলে খুব করেছে।
হুম
অসহায় মানুষ, তার পাশে থাকাটা তো অবশ্যই দরকার।
হ্যাঁ, তো উনি এনাকে দেখভাল মাঝে মাঝে করেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই দাদা খুঁজে নিয়ে এসেছে, এর বাড়ি ওর বাড়ি অনেকের বাড়ি তো যায় উনি, তো বসেছিল, তার বাড়ি থেকে খুঁজে নিয়ে এসে এইমাত্র উনি এসেছেন।
হ্যাঁ,
হুম তোলো জিনিসটা, তোলো, দেখো কতটা ওয়েট, দেখো তো।
ও বাবা, আমি তো আনতেই পারবো না গো, অত ভারী।
তুমি টোটো করে আসবে তো? হ্যাঁ, টোটো করে আসবে তো?
যোজনায় যখন হবে হবে, কিন্তু তার আগে তোমাকে এই মানুষ তো তুমি, তুমিও মানুষ আমিও মানুষ, সবাই সমান মানুষ।
হ্যাঁ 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 বাবু,
আমরাও মানুষের মতো পাচ্ছি, তোমাকেও মানুষের মতো বাঁচতে হবে। এরকম মানুষ আমি তো দেখছি মানে কুকুর ছাগলেও মানুষ এরকম থাকে না, কিন্তু তুমি তো মানুষ।
থাকে না আপনাকে, মানে মানুষের সঙ্গে তুলনা করছি না, কিন্তু দেখো আমি ওদের বাড়িতে একটা ঘর দেখলাম, পশুদের ঘর, তার ঘরটাও খুব সুন্দর।
হ্যাঁ
তোমার কি ঘর বলো তো, এটা কি ঘর?
হুম,
সেইটাই।
আর আমি বলছি সত্যি কথা, এগুলো কি কারোর চোখে পড়ে না?
হ্যাঁ,
না না না, কেউ
হ্যাঁ,
না না,
দেখে না গো, এখানে কেউ দেখে না।
একটু চোখে পড়ে না? বিশ্বাস করো যে এইখানে এসে আমার ঘুম হয়নি যে এই ঘরে কি করে থাকে।
যে ধরুন
এইভাবে নোংরা ভাবে থাকা যাবে না।
হ্যাঁ, নোংরা ভাবে থাকবে না, পরিষ্কার করবে, নিজের ঘরটাকে সুন্দর করবে, এখানে একটা তুলসী মন্দির করবে।
হ্যাঁ, আর দেখো তোমাদের রেশনের চিন্তা থাকলো না, প্রতি মাসে যা আমাদের দেয়া হবে তোমার মোটামুটি চলে যাবে।
হ্যাঁ,
সোয়াবিন, ডিম, তার সঙ্গে আটা, হুম, তার সঙ্গে আরও সার্ফ এক্সেল, পরিষ্কার থাকার জন্য সার্ফ এক্সেল, চাল, হ্যাঁ, তারপর সর্ষের তেল, সাবান, হ্যাঁ তোমার এইগুলো তোমার চিন্তা থাকবে না।
আটা দিই, গায়ে মাখা সাবান দিই।
আবার গভর্নমেন্ট থেকেও তোমাকে হাজার টাকা করে দিচ্ছে, সে সেটা দিয়েও, হ্যাঁ একদম একদম গভর্নমেন্ট তোমায় দিচ্ছে।
হ্যাঁ দে, মিথ্যা কথা কেন বলবো, দেয় তো।
এতক্ষণ ধরে আমরা ওনার বাড়িতে এসে তার ওনার ঘর দেখলাম, আশপাশ দেখলাম, উনি কি পরিস্থিতিতে থাকেন, কীভাবে খাওয়া দাওয়া করেন, সবটাই উনি বললেন মুখে। তো এই ভিডিওতে সবটাই তুলে ধরলাম। তো আজকের মতন এই এইটুকুই। আর পরবর্তী দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।
না, এর পরের পার্টে তোমরা নিশ্চয়ই দেখতে পারবে ওনার বাড়িটি কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই তো?
হুম হুম হ্যাঁ একদম। ওনাকে বলেছি যে এই বাড়ি আর থাকবে না, এই ঘর তোমার একদম এক সপ্তাহের মধ্যে তোমাকে ফেলে দিতে হবে, দিয়ে একটা আপাতত যতক্ষণ না তোমার একটা পাকাপোক্ত ঘর হয় ততক্ষণে তুমি এইভাবে থাকবে না, তোমাকে একটা উঁচু করে তুলে দিয়ে একটা চালা মতন করে দেওয়া হবে, সেইখানে
হুম
হ্যাঁ একটু চালা মতন করে দেবে।
থাকবে। হ্যাঁ
হুম তোমাকে সুন্দরভাবে পরিষ্কার থাকতে হবে।
হ্যাঁ, তুমি অপরিষ্কার থাকবে না, পরিষ্কার থাকবে এবং ঘরে থাকবে, ঘরের মধ্যে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম ঠিক আছে।
হুম,
তো এই ভিডিওটা এত পর্যন্তই, দেখা হচ্ছে আবারও।
আবার একটা নতুন ভিডিওতে।